দুদিন আগেই আমি চলে গিয়েছিলাম শ্রীরামপুরের রথযাত্রায়। এর আগে নিশ্চয়ই তোমাদেরকে ইস্কনের ভিডিও আমি শেয়ার করেছি। সোজা রথ আমি ইস্কনের ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছিলাম যে ইস্কনের রথযাত্রাটা ঠিক কেমন হয় এবং ইস্কনের যে মেলা বসেছিল পার্কস্ট্রিটের মাঠে তারও ভ্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে। আর আজকে আমি উল্টো রথে চলে এসেছি শ্রীরামপুরে রথযাত্রা দেখতে। এটা কিন্তু আমার ফার্স্ট টাইম। আর তোমাদের কীরকম লাগলো আর তোমাদের কি এটা ফার্স্ট টাইম কিনা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো আমি প্রথমে হাওড়া স্টেশন গেলাম, সেখান থেকে আমি লোকাল ট্রেনে উঠে পড়লাম শ্রীরামপুর যাওয়ার। তো সেখান থেকে আমি রিষড়ায় নেমে গেলাম। নেমে সেখান থেকে চলে এলাম টোটো ধরে শ্রীরামপুরের রথ দেখবো বলে। আমি বললাম যে কোনখানে নামালে সুবিধা হবে, তো উনি আমাকে নামিয়ে দিলেন। টোটোতে উঠে বসলাম আর ভাড়া নিয়ে নিল কুড়ি টাকা দিয়ে আমাকে নামিয়ে দিল। তারপর দেখছি এসে যে রথ অনেকটাই এগিয়ে এসেছে। তো প্রথমে সুভদ্রা মাকে নামিয়ে নিল, বোনকে প্রথমে নামানো হয়, তারপর দুই দাদাকে নামানো হয়। তো এখন নামানো হচ্ছে বলরাম দেবকে, অর্থাৎ বলভদ্রকে। তো নামিয়ে নিয়ে ওনারা আর বেশিক্ষণ ওয়েট করে না, সঙ্গে সঙ্গে নিয়ে চলে যায়, কেননা অনেকটাই ভারী এই যে বলরাম দেবকে নিয়ে তারা চলে যাচ্ছে। এরপরে নামানো হবে জগন্নাথ দেবকে। আর জগন্নাথ দেবকে নাকি নামানো অনেকটাই কঠিন, কেননা অনেকটাই ভারী আর অনেকটাই ওয়েট আছে, নামতে চান না জগন্নাথ দেব, অনেকটাই কষ্ট হয়, অনেকটাই সময় লাগে। প্রায় অনেকক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল জগন্নাথ দেবকে নামানোটা দেখার জন্য। তো আজকে তোমাদের সাথে ভ্লগে আমি শেয়ার করব জগন্নাথ দেবের মাসির বাড়ি কোনখানে রয়েছে আর কোন মন্দিরে তাকে রাখা হয়, সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা ভ্লগটা দেখে কিন্তু আমাকে জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমি কিন্তু শ্রীরামপুরের রথের যে মেলা বসেছে সেটাও তোমাদের সাথে ভ্লগে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি, বা কোন কোন জায়গা তোমরা ভ্রমণ করতে চাও সেটা কমেন্টে জানাতে ভুলো না। তাই আমি তৎক্ষণাৎ তোমাদের কাছে সেই ভিডিও শেয়ার করব, চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, চলো দেখতে থাকো ভ্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও।
অনেকটা কষ্ট করে ভক্তগণ জগন্নাথ দেবকে একটা স্টেপ নামাতে পেরেছেন। এরপর চেষ্টা করছি দ্বিতীয় স্টেপ নামানোর। দেখলেই তো যে হাত থেকে ফসকে যাচ্ছিল। আর এই যে কালো জামা পরে একজন রয়েছে, তিনি পড়ে যাচ্ছেন জগন্নাথ দেবকে নামাতে। এতটাই উনি ভারী, যদি পাশের একজন ধরে না নিতেন তাহলে খুবই অসুবিধা হতো। এর আগে চলে গেল, দেখলেন যে রথের দড়ি, ওই দড়িটাকে খুলে নিয়ে চলে যাওয়া হলো মন্দিরের ভিতরে গর্ভগৃহে। যখন না জগন্নাথ দেব স্নানযাত্রা হয়, জগন্নাথ দেব অসুস্থ থাকে, সেই কদিন মন্দির বন্ধ থাকে প্রায় চোদ্দ দিন মতো। তারপর জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায়। এরপর ওনারা রাস্তাটা খালি করছেন আর পথটা পরিষ্কার করছেন, দড়ি দিয়ে গার্ড করছেন দুটো সাইড, জগন্নাথ দেবকে নিয়ে যাবেন বলে। তো এখন গর্ভগৃহে ঢোকা যাবে না, তবুও আমি চেষ্টা করব যতটা ভিডিও বানিয়ে আনা যায় আপনাদের কাছে তা তুলে ধরা যায়। এই যে জগন্নাথ দেবকে সবাই নিয়ে চলে যাবেন এবারে মন্দিরের গর্ভগৃহে। সমস্ত ভক্তগণ জগন্নাথ দেবকে রথ থেকে নামিয়ে মন্দিরের গর্ভগৃহের ভিতরে চলে গেলেন। এরপর যেহেতু রথের মেলায় এসেছি, তো রথের মেলাটা একটু ভালো করে ঘুরে দেখতে হবে, এক্সপ্লোর করতে হবে। আর বৃষ্টি তো লাগাতার লেগেই রয়েছে, বৃষ্টি তো ক্রমাগত হয়ে চলেছে, কিন্তু মেলা ঘুরতে এসেছি যখন, তখন মেলাটা ভালো করে ঘুরে দেখতে হবে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আর দেখাচ্ছে যে মাহেশের রথে কীরকম ভিড় হয় আর কীরকম মেলা বসে। তো প্রথমেই আমি চলে যাব আগে জগন্নাথের মাসির বাড়ি। তো তোমাদেরকে দেখিয়ে নিই মাসির বাড়িটা কোথায় এবং কিভাবে আমি যাচ্ছি, কোন রাস্তা ধরে। তো চলো এবারে মাসির বাড়ি যাওয়া যাক, তারপরে তোমাদেরকে পুরো মেলাটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি।
মাহেশের রথযাত্রা ভারতের দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম রথযাত্রার উৎসব। এই উৎসব তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের শ্রীরামপুর শহরে মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় এখানে প্রায় এক মাস ধরে মেলা চলে। রথের মেলায় অনেক রকম খাবার বসেছে, তবু কিন্তু আমি আজকের দিনে যেহেতু রথযাত্রা তাই কিন্তু নিরামিষ খাবার খাবো। তো সেখানে অনেক রকমের খাবার রয়েছে, জিলিপি সহ গজা, আর সবথেকে পুরীর মন্দিরে যেটা বিখ্যাত সেটা হলো খাজা। তো আরও অনেক বিভিন্ন রকমের খাবার, তার সাথে দই ফুচকা, চা, বিস্কিট, এটা ওটা, আইসক্রিম চলবেই খাওয়া দাওয়া। তবে যেটাই আজকে খাবো সেটা কিন্তু নিরামিষ। এরপর চলে এসেছি মেলা। মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই এবং শ্রীরামপুরের রথযাত্রা সম্পর্কে তোমাদের কিছু ইনফরমেশন দিই। শ্রীরামপুরে মাহেশের জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মাহেশের গুন্ডিচা মন্দির অর্থাৎ মাসির বাড়ি অবধি জগন্নাথ দেব, বলরাম দেব ও সুভদ্রা মাতা প্রায় পঞ্চাশ ফুট উচ্চতা সম্পন্ন রথটিকে টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার রথটিকে টেনে জগন্নাথ দেবের মন্দিরের সামনে ফিরিয়ে আনা হয়। তো এখন আমি সেই মন্দিরে চলে এসেছি, যেই মন্দিরের ভিতরে জগন্নাথ দেব, বলরাম দেব এবং মাতা সুভদ্রার অবস্থান। তো সেই মন্দিরের ভিতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আর ভিতরে ভীষণ মন্দিরে কিন্তু প্রচুর ভিড়, তো যতটা পেরেছি ক্যামেরায় আনতে পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো।
মন্দিরে যেহেতু সবে মাত্র জগন্নাথ দেবকে অবস্থান করা হয়েছে, সবে মাত্র মাসির বাড়ি থেকে এনে ভিতরে প্রবেশ করানো হয়েছে, সেহেতু ভক্ত কিন্তু এখন মূল গর্ভগৃহে ঢুকতে পারবে না। তাই জন্য বাইরে কিন্তু প্রচুর ভক্তের ভিড় হয়েছে এবং সবাই কিন্তু জগন্নাথ দেবের বাইরে থেকে মন্দির প্রাঙ্গণ দেখতে কিন্তু চলে এসেছেন। তো এরপর তোমাদেরকে পুরোটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি আশপাশটা, আর তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের ব্লগটা আজকে কেমন লাগলো, সেটা কিন্তু জানাতে ভুলো না। আর এবছর কিন্তু এই মাহেশের রথযাত্রা কিন্তু ছশো পঁয়ষট্টিতম বছর পূর্ণ হলো। তোমাদের ইস্কন যে আমি ঘুরিয়ে দেখালাম, এবছর ইস্কন কিন্তু চুয়ান্ন বছরে পা দিল। আর এই মাহেশের রথ কিন্তু যথেষ্ট মতো পুরনো, পুরীর জগন্নাথের মন্দিরের পরেই হচ্ছে এই মাহেশের রথ। তো প্রথম পুরনো হচ্ছে পুরীর জগন্নাথ, তারপরে হচ্ছে এই এই মন্দিরটি, এবং তারপরে আমাদের ইস্কন। ইস্কন তো সবে মাত্র চুয়ান্ন বছরে পা দিয়েছে। তো তোমরা কিন্তু ভ্লগে আমাকে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ইস্কনের মন্দিরটাও কেমন লাগলো সেটাও তোমরা ভ্লগে দেখো, আর মাহেশের রথও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে সবাই জানিও। তো আরও নতুন নতুন ভ্লগ আসছে, তার জন্য কিন্তু তোমরা আমার চ্যানেলে কিন্তু চোখ রেখো, আরও নতুন ভিডিও আসছে। তো এরপর আমি বাইরে বেরিয়ে যাব, একটু মেলাটা ঘুরবো, মেলায় চারিদিকে কি কি বসেছে সমস্ত কিছু কিন্তু তোমাদের কাছে ডিটেলস শেয়ার করবো। তোমরা যদি কিন্তু চাও পরের বছর থেকে কিন্তু মাহেশের রথে অবশ্যই তোমরা এসো, বা ইস্কনে যে পার্ক স্ট্রিটে রথের মেলা বসে সেখানেও কিন্তু তোমরা যাওয়ার চেষ্টা করো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো আশপাশটা তোমাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। এখানে যে সমস্ত মেলা বসেছে সমস্ত কিন্তু আমাদের রোজকার ব্যবহৃত জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস, ঘর সাজানোর জিনিস, আর তার সাথে খাওয়া দাওয়া বিভিন্ন রকমের ফুড আইটেম বসেছে, তোমরা কিন্তু সেগুলো ট্রাই করতে পারো। এরপর আমি চলে যাচ্ছি আমার বাড়ির পথে, ট্রেন ধরে নিয়েছি, অনেকটা রাত হয়ে গেছে। আর আমি ভীষণ মেলায় ঘুরে এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে জগন্নাথ দেবকে দেখলাম, তো ভীষণ ক্লান্ত হয়ে গেছি। তো এরপর বাড়ির পথে চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।